আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আচ্ছা দেখেন, আমরা তারকিব নিয়ে আলোচনা করছিলাম। তারকিবের জন্য শর্ত হলো আলম হতে হবে, এজাফি হতে পারবে না। মুরাক্কাব এজাফি হতে, মুরাক্কাব ইসনাদি হতে, মুরাক্কাবে এজাফি কেন হতে পারবে না সেটা আমরা আলোচনা করেছি।
পারবে না, পারবে না,
এখন প্রশ্ন হলো মুরাক্কাব ইসনাদি হতে পারবে না, মুরাক্কাব ইসনাদি হতে পারবে?
না,
ইসনাদ মানে জুমলায়েরই, মুরাক্কাব ইসনাদি মানে জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া, এগুলো আর কি, এগুলোর মধ্যে তো ইসনাদ থাকে, আর কোথাও কি ইসনাদ থাকে?
হ্যাঁ,
তাহলে মুরাক্কাব ইসনাদি হতে পারবে না কেন? বলে দেখেন মুরাক্কাব ইসনাদি, আচ্ছা আগে তো আলম হতে হবে, আলম না হলে তো তারকিব হওয়ার কথাই না। কারণ তারকিব কাকে বলে? সাইরুরাতু কালিমাতাইনি আও আকসার কালিমাতান ওয়াহিদাতান মিন গায়রি হরফিয়াতি জুজইন। তাহলে এখন দেখেন তারকিব হওয়ার জন্য দুইটা মিলে একটা হতে হবে না, দুই থেকে বেশি মিলে একটা হতে হবে না, তো একটা কখন হবে? আলম হলে না হবে, ঠিক আছে? আলম হতে হবে, আলম না হলে একটা হবে না, আলম না হলে যত যতটা ততটা থেকে যাবে।
জুমলা তো এক হয়ে যায়, মুফরাদের হুকুম বলে
হ্যাঁ, তো জুমলা যেটা এক হয়ে যায় মানে জুমলা মুফরাদের হুকুমে বলি যে কোথায়,
জুমলা তারকিব করে জুমলা এসে হলে এটা মুফরাদের হুকুম হয়, এরকম বলি না।
হ্যাঁ এটা মুফরাদের হুকুমে বলি যে এর আগে যদি কোনো মাসদারের হরফ আসে তখন বা তাবিলে মুফরাদ বলে, কি বলে? বা তাবিলে মুফরাদ, তাবিল করার কোন একটা হরফ আসলে অর্থাৎ মুফরাদের জায়গায় হলে তখন তাবিল করে বা তাবিলে মুফরাদ বলি আর কি, ঠিক আছে? তো এখন একটা কালিমা হয়ে যাবে যে আলম হলে তখন, তখন এটা এখানে সবগুলো কালিমা গণনা করা হবে না। আচ্ছা এখন দেখেন মুরাক্কাবে ইসনাদি যেটা আলম হয়, বলেন মুরাক্কাবে ইসনাদি যেটা মানে ইসনাদি হলে কেন হবে না, এটা জবাব দিচ্ছি যে মানে যখন আলম হবে, আলম তো হতে হবে এক নম্বর আগে। তো এখন মুরাক্কাবে ইসনাদি হয়েছে, আলম হয়েছে, এখন যদি এটাকে গণনা করা হয় মুরাক্কাবে, যে মুরাক্কাবে ইসনাদিটা আলম সেটা বিল ইত্তেফাক মাবনি, বলেন বিল ইত্তেফাক মুরাক্কাবে ইসনাদি যেটা আলম হবে সেটা বিল ইত্তেফাক কি মাবনি, ঠিক আছে? আর মুরাক্কাবে ইসনাদি জুমলা, আল্লামা জামাখশরীর মতে জুমলা মাবনি আসল, জমহুরের মতে জুমলা মামনি নয়। জুমলা মামনি যে কখন, যদি জুমলা আলম হয় তখন। তাহলে এক কথায় আলম হলে সবার মতে কি মামনি, জুমলা যদি আলম হয় সবার মতে দরাবা জাইদুন, এটা একজনের নাম রাখলেন দরাবা জাইদ, এখন মামনি, কারণ নামকরণ করলে কি দর মামনি। তাহলে জুমলা যদি আলম হয়, মুরাক্কাব ইসনাদি যদি আলম হয় সেটা কি হয়ে যায়?
মাবনি হয়ে যাবে।
যেমন নাকি তাআব্বাত শাররন, তাআব্বাত এটা হলো একজন পুরুষের নাম, তাহলে মামনি কিনা? আমরা তাআব্বাত শাররন জুমলা, কিন্তু তাআব্বাত ফেল জমিরে হুয়া ফাইল শাররন মফউল বিহি, ঠিক আছে? কিন্তু এখন নাম যখন হয়ে গেছে এটা কি হয়ে গেছে? মামনি হয়ে গেছে। তো জুমলা যেটা আলম হয় এটা তো মামনি হয়ে যায়, মামনি কি গায়রে মুনসারিফের স্বভাব হবে?
না,
কেন? মুনসারিফ গায়রে মুনসারিফ তো মুরাবের প্রকার, বুঝছেন এটা? আচ্ছা এরপর দেখেন, এরপর প্রশ্ন হলো জুমলা যেটা আলম হয়, জুমলা যেটা সেটা মাবনি কেন? প্রশ্ন কি, জুমলা যেটা আলম হয় সেটা মামনি কেন? এখন তো আমরা বললাম জুমলা আলম হলে মামনি, জুমলা দ্বারা কারো নামকরণ করলে কি হয়ে যায়? তো জুমলা দ্বারা কারো নামকরণ করলে মামনি কেন হবে? জায়েদ জুমলা নয়, জায়েদ দিয়ে যদি আমি যায় না, অন্য একটা শব্দ বললাম জাওয়াল, মোবাইল, মোবাইল এটা আমি কারো নামকরণ করলাম, মামনি হবে?
হ্যাঁ
তাহলে অন্য শব্দ তো কারো নামকরণ করলে মামনি হচ্ছে না, জুমলা কেন কারো নামকরণ করলে মামনি হচ্ছে? প্রশ্ন বুঝছেন তো? মানে জুমলা দ্বারা কারো নামকরণ করলে মামনি কেন হচ্ছে, অন্য কোন শব্দ দিয়ে যদি কারো নামকরণ করি মামনি হয়, তো এটা কেন মামনি হচ্ছে? বলা হচ্ছে দেখেন, জুমলা দ্বারা কারো নামকরণ করলে মামনি হওয়ার কারণ হলো জুমলা দ্বারা কেউ কারো নাম এমনি এমনি করে না, এটা একটি একটি বিরল ঘটনার দিকে ইঙ্গিত করার জন্য জুমলা দিয়ে নামকরণ করে। জুমলা দিয়ে কারো নাম এমনি এমনি করে না, জুমলা দিয়ে কারো নামকরণ করে যে একটি বিরল একটা ঘটনার দিকে ইঙ্গিত করার জন্য, মানে জুমলাটার সাথে একটা ঘটনা সম্পৃক্ত থাকে। কি থাকে?
ঘটনা
যেমন নাকি একজন পুরুষের নাম হলো তাআব্বাতা শাররন, তোর নাম তাআব্বাতা শাররন কেন রাখলো? ওর নাম রাখবে আব্দুল্লাহ, ওর নাম রাখবে আব্দুর রহমান, নাম কি? তাআব্বাতা শাররন, নিশ্চয় একটা ঘটনা আছে। তাআব্বাতা বাবে তাফাউল থেকে, বাবে বাবে তাফাউলের একটা হাসিয়ত হলো ইত্তেহজ।
তাফাউল
ইত্তেহজের চারটি অর্থ আছে, কয়টা অর্থ আছে? সেখান থেকে একটি অর্থ হলো ফাইলে মফুলকে নিজের মধ্যে নেওয়া, ফাইলে মফুলকে তাআব্বাত মাদ্দা কি? ইবিতুন, মাদ্দা কি?
ইবেতু
ইবেতুন, এমনি ইবিতুন, আবার বাকে সাকিন করে দিয়ে ইবিতুন, এটাও করা যায়। এখন ইবিতুন অর্থ হলো বগল, কি? তো তাআব্বাতা সারন মানে তাআব্বাতার ভিতরে ফাইল জমিরে হুয়া, তাআব্বাতা সে বগলে নিয়েছে, সারন কারাফিকে মানে মফুলকে বগলে নিয়েছে, নিজের মধ্যে নিয়েছে না, সে মফুলকে মানে ফাইলে, এটা এটা হাসিল কি দেখেন, ফাইলে মফুলকে মাহজের মধ্যে নেওয়া, বলেন এটা কি?
বল
ফাইলে মফুলকে, ফাইলকে জমিরে হুয়া, মফুলকে সারন, তো মাহজ কি? ইবিতুন বগল, এটাই তো মাহজ। তো এটার মধ্যে ফাইলে মফুলকে নিলে তাহলে সে খারাফিকে বগলের মধ্যে নিল, সে হলো ফাইল, খারাফি হলো মফুল, এটাকে নিয়েছে কোথায়? বগলের মধ্যে। তাহলে তাআব্বাতা সারন, সে খারাফিকে বগলের মধ্যে নিল, এটা হলো এটার অর্থ। কিন্তু এটা দিয়ে ওর নাম কেন করণ করছে? হচ্ছে একজন ব্যক্তি লাকড়ি খোঁজার জন্য, কি খোঁজার জন্য? রাত্রের মধ্যে, রাত্রে লাকড়ি খোঁজার জন্য জঙ্গলে গিয়েছে, সেখান থেকে লাকড়ি এগুলাকে আটি বেঁধে আনলো বাড়ির মধ্যে। এবং বাড়ির মধ্যে এনে যখন রাখলো, ওনার স্ত্রী দেখলো যে ওই লাকড়ির বোঝার ভিতরে সাপ, লাকড়ির বোঝার ভিতরে রাত্রে দেখে নাই জেরি সাপ সহকে বেঁধে নিয়ে আসছে। এরপর যখন বাড়িতে আনছে দেখছে লাকড়ির ভিতরে কি সাপ। এখন স্ত্রী চিৎকার করা শুরু করলো, আওয়াজ করা, মানে তাব্বাতা সারন, তাব্বাতা সারন। সে বগলের মধ্যে খারাপিকে নিয়েছে, বগলের মধ্যে খারাপিকে লাকড়িটা বগলের মধ্যে করে আনলো না, বলছে এখানে কি বগলের মধ্যে সে তো লাকড়ি নেয়নি, কি নিয়েছে যে কারাফি। তো এই ওর স্ত্রীর আওয়াজ তাব্বাতা সারন, তাব্বাতা সারন, এটা বলার কারণে পরবর্তীতে সবাই ওর নামকরণ করে দিয়েছে তাব্বাতা সারন। তাহলে একটা ঘটনার দিকে ইঙ্গিত না, জুমলা দ্বারা নামকরণ করা হয় যে একটা ঘটনার দিকে কি করার জন্য।
ইঙ্গিত করার জন্য।
এখন আমি যদি জুমলাটাকে মাপনি না বানিয়ে মুরাব বানাই, এরাবের সময় যদি এরাব দিই, তাব্বাতা সারুন বলি, তাব্বাতা সারুন বলি, তাব্বাতা সারুন বলি, তখন যে ঘটনার দিকে ইঙ্গিত ওই ঘটনার অর্থ এটা পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা না। সুতরাং জুমলা যেহেতু নামকরণ করে যে একটা ঘটনার দিকে ইঙ্গিত করার জন্য, ঘটনাটা ঠিক থাকবে যে পরিবর্তন না করলে মাবনি করে দিলে তখন মুরাব হলে তো পরিবর্তনের দ্বারা ঘটনাটার ইঙ্গিত দূর হয়ে যাবে। সে কারণে জুমলা যখন কারো নাম হবে কিসের হুকুমে?
মাবনি
আচ্ছা, এরপরে প্রশ্ন হলো মুরাক্কব মোট কয় প্রকার? আমরা জানি মুরাক্কব মোট ছয় প্রকার। কয় প্রকার? মুরাক্কব কয় প্রকার? একটা মুরাক্কবে জাফি আছে, মুরাক্কবে জাফি গুলামু জাইদিন, মুরাক্কবে তাওসিফি রজুলুন আলিমুন, মুরাক্কবে মাজিজি যেটাকে আমরা মানা সরব বলি, মুরাক্কবে মাজিজি মিম জা জিম ইয়া মাজিজি মানা সরব বালা বাক্কু হাদারা মাউতু মা দিক যা কারুবা, ঠিক আছে।
ছয় প্রকার। জি জি
এবং মুরাক্কবে তাদাদি এগারো থেকে উনিশ পর্যন্ত হাদা আশারা, ঠিক আছে। আচ্ছা, মুরাক্কবে সৌতি সিবাওয়াই নিফতাওয়াই, এগুলো হলো মুরাক্কবে সৌতি, যার যে কোনো একটা অংশ আওয়াজ হবে। ওয়াই এটা একটা আওয়াজ, ওয়াইটা একটা কি আওয়াজ।
আওয়াজ।
মুরাক্কবে ইসনাদি, মুরাক্কবে ওই যে জুমলা জরাবা জাইদুন তাব্বাতা সাদন, এগুলো মুরাক্কবে ইসনাদি না।
জি
মুরাক্কব মুরাক্কব মোট কয় প্রকার? ছয় প্রকার।
ছয়
এখন প্রশ্ন হলো মুরাক্কব ছয় প্রকার থেকে গায়রে মুনসারিফের স্বভাব হবে যে মুরাক্কবে মাজিজি কে, যেটা মুরাক্কব মানা সরব আছে সেটা, কিন্তু মুসান্নিফে এখানে বের করেছে শুধু কয় প্রকার কে?
জি
এজাফি হতে পারবে না, ইসনাদি হতে পারবে না। তো মুরাক্কবে তাওসিফি কে কে বের করবে, মুরাক্কবে সৌতি কে কে বের করবে, মুরাক্কবে তাদাদি কে কে বের করবে? বুঝছেন এটা প্রশ্ন?
জি
এগুলো তো আরো কয় প্রকারকে বের করে নাই, তিন প্রকারকে।
তিন প্রকার।
তো একটা হবে, দুইটাকে বের করছে, তার কয়টা আছে? তো এটা এগুলো কি বের করতে হবে না?
তিনটা।
এগুলো তো হবে না। বুঝছেন এখন প্রশ্ন?
জি
আচ্ছা, জবাব হলো মুরাক্কাব এখানে মুসান্নিফ এখানে এজাফিকে নিষেধ করছে কিনা?
জি
তো এজাফিকে বের করার সাথে সাথে এজাফির সাথে তাওসিফিও বের হয়ে গেছে। বলেন এজাফির সাথে কেমনে বের হয়ে গেছে?
তাওসিফিও বের হয়ে গেছে।
বলছে মুজাফিলাই যেমনি ভাবে মুজাফের জন্য খয় শর্ত, গুলাম মানে গুলাম, গুলাম ও জায়েদের মানে জায়েদের গুলাম, তাহলে আর কারো গুলাম না, তাহলে জায়েদেরটা গুলামের জন্য শর্তের মতো না।
জি
মুজাফিলাই যেমনি ভাবে মুজাফের জন্য খয়িত, সিফত মৌসুফের জন্য খয়িত, এই কারণে এটা এগুলাকে বলা হয় মুরাক্কবে তাকয়িদি। মুরাক্কবে তো মুরাক্কবে তাকয়িদি দুই প্রকার থেকে এক প্রকার উল্লেখ করেছে, দ্বিতীয় প্রকার যেটাকে উল্লেখ করে নাই সেটা অটোমেটিকলি এসে যায়নি, এসে গিয়েছে। তাহলে এজাফি দ্বারা কিউ বের হয়ে গেছে কেন? দুটোটা তাকয়িদি হবার কারণে। আচ্ছা, এরপরে একটা ইসনাদি বসে কিনা? ইসনাদি ইসনাদি হতে পারবে না বসে কিনা?
জি
আচ্ছা, ইসনাদি হতে পারবে না কেন? ইসনাদি হতে পারবে না মামনি, মামনি হলে থাকবে। তো ইসনাদি হতে পারবে না বলার কারণে মুরাক্কবে সৌতিও বের হয়ে গেছে, মুরাক্কবে তাদাদিও বের হয়ে গেছে। কেমনে? মুরাক্কবে সৌতি মামনি, মুরাক্কবে সৌতি কি সিবা ওয়াই মামনি, আহাদা আশারা মুরাক্কবে তাদাদি এটাও কি?
মাবনি
তো ইসনাদি হতে পারবে না, কি কারণে হতে পারবে না?
মাবনি
তো ইসনাদি যে কারণে হতে পারবে না, মুরাক্কবে তাদাদি মুরাক্কবে সৌতির মধ্যে ওই কারণটা আছে কিনা?
জি
তাহলে এই দুটা তো বের হয়ে গেছে ইসনাদি দ্বারা। তাহলে এক এক প্রকার থেকে একটা এক একটা উল্লেখ করেছে আর কি, সবগুলো উল্লেখ না করে। এখন আবার প্রশ্ন হলো যদি একটা উল্লেখ করে বাকিগুলাকে বের করে দিতে পারা এরকম জায়েজ হয়, তাহলে মুসান্নেফে মুরাক্কবে তাদাদি উল্লেখ করতো, মুরাক্কাবে সৌতিকে উল্লেখ করতো, একটাকে উল্লেখ করে বাকিগুলাকে বের করে দিত। এখানে ইসনাদি উল্লেখ করে কাকে বের করেছে? তাদাদি সৌতিকে। তো এরকম করা যেত না, সৌতিকে উল্লেখ করলাম, তাদাদিকে আর ইসনাদিকে বের করে দিলাম, মানে এটার উপর ভিত্তি করে। অথবা তাদাদিকে উল্লেখ করলাম, মানে তাদাদি হতে পারবে না, মুরাক্কাবে বেনাই মুরাক্কাবে তাদাদি হতে, তো তাদাদি হতে পারবে না বলেছি, এটার উপর ভিত্তি করে ইসনাদিও বের হয়ে যাবে, সৌতিও বের হয়ে যাবে। কেন? তাদাদি মামনি, তাই হতে পারবে না, ওই দুটাও তো মামনি। ইসনাদিকে কেন উল্লেখ করেছে? বুঝছেন প্রশ্নটা? ইসনাদিকে উল্লেখ করে কেন বাকি দুইটাকে বের করেছে? বাকি দুইটার একটাকে উল্লেখ করে কি দুইটাকে বের করা যেত না? ছয় প্রকার, সব প্রকার থেকে কয় প্রকার বের হয়েছে? চার প্রকার বের, পাঁচ প্রকার বের হয়েছে তো। এজাফি বের হয়েছে, ইসনাদি বের হয়েছে, আবার তাদাদি, সৌতি, তাওসিফি এগুলা তাবান বের হয়ে যাচ্ছে। তার এক প্রকার আছে শুধু মাজিজি, ঠিক আছে? হ্যাঁ, এখন প্রশ্ন হলো যে মুসান্নিফে ইসনাদিকে কেন উল্লেখ করেছে, বাকি যে কোনো একটা উল্লেখ করে যে ইসনাদিকে বের করা দেওয়া যেত তাবান। এটার উত্তর হলো মুসান্নিফে লাস্ট দিকে মুরাক্কাবে সৌতির কথা উল্লেখ করবে। কি উল্লেখ করবে? মুরাক্কাবে বেনাইয়ের কথা উল্লেখ করবে। কিন্তু মুরাক্কাবে ইসনাদি যে কারো নামকরণ করে দিলে মামনি হয়ে যায় সেটা আর উল্লেখ করবে না। সে কারণে এই সুযোগে সেটাও এখানে কি করে দিয়েছে, উল্লেখ করে দিয়েছে। কারণ ওই দুটো তো পর উল্লেখ করবে, মামনি হবে যেটা মামনির আলোচনার মধ্যে। কিন্তু ইসনাদি যে মামনি হবে আলম হলে এটা কি এই কিতাবের মধ্যে কোথাও আর নেই, সেখানে এটাকে উল্লেখ করেছে। বুঝছেন এটা? কারণ যেহেতু এটা আর উল্লেখ করা হবে না, এটা উল্লেখ করে দেওয়া হয়েছে। এরপরে প্রশ্ন হলো দেখেন মুরাক্কাবে তাদাদি, মুরাক্কাবে সৌতি, এগুলো হলো কি, এগুলো পরে উল্লেখ করা হবে এই কারণে। এরপরে অথবা আমরা এটা দেখেন মুরাক্কাবে সৌতি এবং মুরাক্কাবে তাদাদি, এগুলাকে আমরা ইসনাদির মাধ্যমে বের করে দিয়েছে এটা না বলে সংজ্ঞার মাধ্যমে এগুলো বের হয়ে গেছে এটা বলতে পারবো। আচ্ছা, তার কি সংজ্ঞা কি? সয়রুরাতু কালিমাতাইনি আও আকসারো কালিমাতান ওয়াহিদাতান মিন গায়রি জুজইয়াতি হারাফিন, এটাই তো। তো এখানে কি বলা হয়েছে? দুই কিংবা তার থেকে বেশি কালিমা মিলে একটা হয়ে যাওয়া, যে কোনো একটি হরফ হওয়া ব্যতীত। তাহলে এখন মুরাক্কাবে সৌতির মধ্যে তো দুইটা কালিমা নাই, আছে দুইটা কালিমা, একটা কালিমা আছে সিব, এটা কালিমা, ওয়াই এটা তো কালিমা না, এটা তো আওয়াজ। কালিমা হতে হলে তো অর্থ লাগবে, ওয়াই তো একটা আওয়াজ। আবার আহাদা আশারা, এখানে তো কোন একটা হরফ আছে, একটা হরফ ছিল না, তো এখানে তো বলা হয়েছে কোন একটা হরফ ব্যতীত, তো সংজ্ঞা থেকে বের হয়ে যাচ্ছে না দুইটা, এটাও বলা যায়। আচ্ছা, এরপর প্রশ্ন হলো দেখেন বালা বাক্য, বালা বলা হচ্ছে বালা বাক্যর মধ্যে তো দুই স্বভাব আছে। প্রশ্ন কি দেখেন, বালা বাক্যর মধ্যে তো তারকিব বিহীন দুই স্বভাব আছে, তারকিব ধরার দরকার কি? এখানে মুসান্নাফ বালা বাক্য উদাহরণ দিয়েছিলাম মিসলু বালা বাক্কা, তো বালা বাক্কার মধ্যে তো দুই স্বভাব আছে তারকিব বিহীন, তারকিব ধরার তো প্রয়োজন নাই। কেন? বালা বাক্য একটা জায়গার নাম তানিস, বালা বাক্য একটা জায়গার নাম আলম, তো তানিস আর আলম আছে, দুই স্বভাব হয়ে গেছে না, তারকিব ধরার প্রয়োজন আছে? আচ্ছা, এর জবাব কি? জবাব হলো বালা বাক্যটা সব সময় গায়রে মুনসারিফ। বালা বাক্য
বলছো
উভয় অংশ না, দ্বিতীয় অংশ, প্রথম অংশটা ফাতার উপর মামনি। বালা বাক্য এটা সবসময় গায়রে মুনসারিফ, দ্বিতীয় অংশেরই সবসময় কি গায়রে।
জি মুনসারিফ।
কিন্তু আপনি যদি বালা বাক্যকে তানিস ধরেন, বালা বাক্য কিসের নাম? জায়গার নাম। তো জায়গার নাম কখন মুনসারিফ কখন গায়রে মুনসারিফ আমরা বলছি না। জায়গার নাম এটাকে যদি বালা দাতুনে তাবিল করেন তখন তানিস, তখন কি যদি জায়গার নাম এটাকে মকান দিয়ে তাবিল করেন তখন মুজাক্কর।
সানি।
তার মানে বালা বাক্য এটাকে আপনি মুজাক্কর দিতে পারেন, মুয়ান্নাস দিতে পারবেন। তা বালা বাক্য তো সব সময় গায়রে মুনসারিফ। এখন আপনি যদি তানিস ধরেন, আরেকজনের যে মকানুন দিয়ে তাবিল করেছে ও মুনসারিফ করার কথা না, কারণ ও ওর মধ্যে তানিস হবে না।
জি
তো এখন তো বালা বাক্য এটা কখনো মুনসারিফ কখনো গায়রে মুনসারিফ এরকম হওয়ার কথা। কারো কারো যে বালা দাতুন দিয়ে তাবিল করবে তার মতো গায়রে মুনসারিফ, যে মাকান দিয়ে তাবিল করবে তার মতো মুনসারিফ, এরকম হওয়ার কথা তানিস ধরলে। কিন্তু বালা বাক্য তো সবসময় গায়রে মুনসারিফ, এটা প্রমাণ করে যে বালা বাক্যের মধ্যে তানিস মুতাবর নয়। বালা বাক্যের মধ্যে কি ধরা হয়েছে? যে বালা বাক্যের মধ্যে কি ধরা হয়েছে? তারকিব ধরা হয়েছে, তানিস ধরা হয়নি। ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রশ্ন কি দেখেন, বালা বাক্য যেটা আছে, বালা বাক্য একটা আমরা একটা একটু তাহকিক করি। বালা বাক্য, বালা বাক্য মানে কি? বাল হলো একটা ভূতের নাম, এটা তো আমরা জানি। বাল কি? আর বাক্য হলো ভূত এটা যে শহরে থাকতো ওই শহরের কি নাম? বাল এটা ভূতের নাম। এটা কোন জামানার মধ্যে? এটা হচ্ছে হযরত ইলিয়াস আলাইহিস সালামের জমানার মধ্যে। হযরত ইলিয়াস আলাইহিস সালামের জমানার মধ্যে বালটা হলো একটি ভূতের নাম। আবার বাক্য যেটা আছে সেটা ওই শহরের বাদশা, বাল এটা যে শহরে ছিল ওই শহরের বাদশার নাম। ওই শহরে বাদশাহে ওই বাল ভূতের কি করতো? পূজা করত। বাল শব্দটি কোরআন শরীফে আছে তো, আতাদে ওনা বা আলা, এরকম আছে না কোরআন শরীফে একটা আয়াত, আতাদে ওনা, তোমরা হ্যাঁ কিরকম যে আতাদে ওনা বা আলাউ ওয়াতাদারুনা আহসানাল খালিকিন, এরকম। আচ্ছা দেখেন, আতাদে ওনা বালান, তোমরা কি বালকে ডাকবে? বাল মানে ভূত, তোমরা কি ভূত এটাকে ডাকবে? তোমরা কি ভূত এটাকে ডাকবে? এরপরে ওয়াতাদারুনা, ওয়াও আছে, ওয়াতাদারুনা, এবং তোমরা ছেড়ে দেবে, এবং তোমরা কি দেবে? ছেড়ে দেবে। আহসানাল খালিকিন, সর্বোত্তম যে সৃষ্টিকর্তা তাকে তোমরা ছেড়ে দিয়ে বাল নামক ভূত ওনার ইবাদত করবে, ওনাকে ডাকবে। ঠিক আছে, ইস্তিফহামে ইনকারি, ইস্তিফহামে ইনকারি মানে এটা, এটা তো করার কোনো কথা না। যে ভূতে তোমাদের কোনো উপকার করে নাই, কিছু করে নাই, তোমরা তার ইবাদত করবে, আর আল্লাহ হলো আহসানাল খালিকিন, তাকে তোমরা ছেড়ে দেবে, এটা তো কখনো হতে পারে না। আচ্ছা, তাহলে এটা কোরআন শরীফের মধ্যে আছে, কেমন? আচ্ছা ঠিক আছে, এটুক থাক।